গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে শনিবার, সকাল এখন 7:30 বাজতে যায়। তো রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই এসে ভাত বসিয়ে দিচ্ছি, রান্নাবান্না করব। আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তো বুঝতেই পারছেন গলার ভয়েসটা শুনে প্রচণ্ড গলা ব্যথা করছে। আর শনিবারের ব্লগটা যাচ্ছে সোমবার, কারণ আমি মাঝখানে একদিনে দুটো ব্লগ করেছিলাম, তো সেই কারণেই একটা এক্সট্রা ব্লগ জমে গেছে। তো এত কষ্ট করে ব্লগ তুলবো, ভিডিও করি, তো সেখানে আবার ডিলিট করে দেবো, সেই জন্যই ভাবলাম যে না, তাহলে হাফ হাফ করে দিয়ে দিই। তো এখানে আজকে রান্নাবান্না বলতে আজকে রান্নার খুব ঝামেলা আছে জানেন তো। আর শরীরটাও যে আমার খুব ভালো সেটা না, কিন্তু মোটামুটি ওই চলছে আর কি। গতকাল রাত্রিরে ওই ওষুধ দিয়েছিল ডাক্তারবাবু, রাতে খাওয়া দাওয়ার পরে খেয়ে শুতে বলেছিল। তো ওটা খাওয়ার পর না দেখছি সর্দিটা গলার মধ্যে নেমে এসছে, গলায় পুরো সর্দি জড়িয়ে, আর এত গলা ব্যথা করছে যে কি বলবো। মানে গতকাল রাত্রিরে মাঝ রাত্রিরে 3টে 3:30টার দিক করে গলা এত ব্যথা করছে, মানে আমি ঢোক গিলতে পারছি না, আমার এমন অবস্থা। তো যাই হোক, এই দেখুন, দেখছেন হাঁচি মেরেই যাচ্ছে। আর এই যে ঠান্ডা পড়ছে না, দেখুন না কি অবস্থা হবে, এখন ঘরে ঘরে জ্বর জ্বালা ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, আজকে কি রান্নাবান্না করছি আপনাদের বলে দিই। এখানে কলমি শাক ভাজা করছি, আর ওদিকে একটুখানি ডাল বসিয়েছি, আর চিংড়ি মাছ এনে রেখেছিলাম, ওই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি করব। এই হবে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর কলমি শাকটা না বড্ড ছোটো, মানে গতকালকে ওই বাড়ি থেকে আসার সময় আমাদের সেকেন্ড গেট থেকে কিনেছিলাম, ছোটো ছোটো কলমি শাকের আঁটিগুলো একসাথে 2-3খানা নিতে হবে, তো একটা নিলে না হবে না, কিন্তু আমি একটাই কেটেছি, কারণ আমি এখন খুব একটা খেতেও পারছি না। ঠান্ডা লাগলে দেখবেন খাওয়া যায় না, আর কোনো কিছু মুখে স্বাদও পাওয়া যায় না। তো ওদিকে কলমি শাকটা বসিয়ে দিয়েছি, ফুলকপিটা ভাপিয়ে নিলাম, আর এদিকে একটু মুসুর ডালও বসিয়ে দিচ্ছি। তো চলুন এইবারে রান্নাবান্নাগুলো করে নিই। ফুলকপির তরকারি প্রচুর ঝামেলা, আলাদা করে ভাপাতে হবে, আলুটাও সিদ্ধ করতে হবে, কারণ আমি না ওই কড়ার মধ্যে আলু সিদ্ধ করি না, তাতে অনেকটা সময় লাগে আর গ্যাসেরও বেকার খরচা। তো চলুন, আর এখন প্রায় 7:45 8টা মতো বাজতে যায়, কখন রান্নাবান্না হবে আমি জানি না। তো যাই হোক, হবে টুকটুক করে। আর তন্ময় তো জানে শরীর ভালো না, ও বললো আস্তে আস্তে করে করো, দরকার পড়ে আমি 8:45 9টার দিক করে যাব। তো ওইটা শুনে মনটা একটু শান্তি হলো। তো ওইদিকে দেখুন আমি কলমি শাকটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এইবারে ওই তরকারিটা বসিয়ে দেবো। আর আলুটাও না প্রেশারে একটা সিটি মেরে নিচ্ছি, কারণ আলুটা বললাম না কড়াই সিদ্ধ করলে অনেক সময় লেগে যায়। আর আমাদের যেহেতু চন্দ্রমুখী আলু নয়, তো চন্দ্রমুখী হলে ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। আর চন্দ্রমুখী আলুর দামও অনেক, কী দরকার বাবা, 5 টাকা করে যদি কেজিতে আলুতে যদি বাঁচে, তো সেখানে 5 কিলো আলুতে 25 টাকা, তাই না? আরও 10 টাকা দিলে আরও 1 কেজি জ্যোতি আলুর হয়ে যাবে। তো এইসব চিন্তাভাবনা করে চন্দ্রমুখী আলু আমি কোনোদিনই ঘরে নিয়ে আসি না, একটু প্রেসারে সিটি মেরে জলটা ফেলে দিই, এতে শরীরের পক্ষেও ভালো। তো এখানে চিংড়ি মাছটা ভাজবো, তার আগে ভাবলাম ফুলকপিটা ভেজে নিই, ফুলকপিটা একটু ভাপিয়েই নিয়েছিলাম। আর এইদিকে না মুসুর ডাল বললাম না আপনাদেরকে, মুগ ডাল বললাম, কোনটা বললাম মনে নেই, তবে আজকে মুগ ডাল করছি। তো মুগ ডালটা সেদ্ধ মুগ ডালই করছি, সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন এই যে ফোড়নটা দিয়ে দিলাম, এদিকে ওই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, আর নামাবার আগে অল্প করে একটু ঘি মিষ্টি দিয়েছি, ব্যাস। এদিকে ডাল আমার রেডি হয়ে গেছে। প্রথমে না ভাবছিলাম যে মুসুর ডাল করবো, কারণ তন্ময় না মুগ ডাল খুব একটা পছন্দ করে না, কিন্তু এই মুগ ডালটা দিলে না কখনো এসে আজ পর্যন্ত বলেনি যে সুপ্রিয়া আমাকে এই মুগ ডাল দেবে না, কারণ ঘিটি দিই তো হেভি লাগে খেতে। আর গতকালকে যে ভাজা মশলাটা করেছিলাম না আলুর পরোটার জন্য, ওটাও একটুখানি দিয়ে দিলাম। তো চলুন হয়ে গেছে। ওদিকে এবারে ওই তরকারির আলুটা বসিয়ে দিয়ে এলাম, আর ওখানে কলমি শাক তো ভাজা হচ্ছে, ভাতটা ফুটিয়ে নামিয়ে দিয়েছি। আর এখানে এবারে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ বড় বড়, আর দেখুন তেলে দেওয়ার পর মনে হচ্ছে মাছগুলো অনেকটা হয়ে যাবে, মানে তিনজনের অত মাছ লাগবে। তাই কড়া থেকেই সঙ্গে সঙ্গে চারখানা মাছ তুলে রেখে দিয়েছি। অল্প একটু পটল দিয়ে আলু দিয়ে তন্ময়ের একদিন হয়ে যাবে। চিংড়ি মাছ কিন্তু এক সপ্তাহ ফ্রিজে থাকলেও ও খেয়ে নেবে, মানে কারণ কি বলুন তো, ওর ওটা পছন্দ, কিন্তু যেটা পছন্দ নয় সেটা ও খাবে না। মাংস 3 দিনের মাংস গরম করে মাইক্রোওভেনে খেয়ে নিচ্ছে। তো এগুলো তো ঠিক না বলুন না। যখন আমার দরকার হবে তখন তোমাকে তো বুঝতে হবে যে ঠিক আছে আজকেও রান্না করতে পারছে না, ফ্রিজে তরকারি আছে গরম করে খেয়ে নি। ও বাবা খাবেই না। আমি এক একজনের ব্লগে দেখেছি গত দুদিনের বাসি তরকারি, ডাল, ভাত সব গরম করে সুন্দর করে মানে তিনজনে মিলে মা মেয়ে তারপরে বাবা সব বসে খেয়ে নিল, মানে কোনো অশান্তি নেই, কোনো কথাবার্তাও নেই, কোনো ঝামেলাও নেই। মানে নিজেই বলছে যে হাজব্যান্ড বললো কিছু রান্না করতে হবে না, ওইগুলোই গরম করে নাও। আমি যখন ওই ভিডিওগুলো দেখি না তখন আমি ভাবি যে দেখো কি সুন্দর, হ্যাঁ রান্না করতে হলো না, তার থেকে বড় কথা খাবারগুলো তো ফেলতেও হয় না বলুন তো, মানে গরম করে খাওয়া হয়ে যায়। তন্ময়ের কথা হচ্ছে ফ্রিজের জিনিস খাওয়া ভালো না, ফ্রিজের তরি তরকারি এক দুদিন হয়ে গেলে নাকি ওটার গুণ নষ্ট হয়ে যায়। তো ভালো কথা, কিন্তু তুমি 3 দিনের মাংসটা কি করে খেয়ে নিচ্ছ, এটাও তো একটা পয়েন্ট। তো সেটার কি গুণ নষ্ট হচ্ছে না? ওটার নাকি গ্যাস হয়, অম্বল হয়, কত কি, মানে এই নিয়ে অনেকবার আমার ঘরে অশান্তি হয়েছে জানেন। মানে এমনও হয়েছে আমি রান্না করিনি যে তুমি খাবে না আমি আজকে রান্না করব না, ও রাগ করে কাজে বেরিয়ে গেছে, এরকমও হয়েছে। সেটা তখন আমার ব্লগ চ্যানেলটা তখন ছিল না, না হলে আমি হয়তো বলতাম। তো যাই হোক, অনেক গল্প করলাম, অনেক তন্ময় নিন্দে করলাম। বউদের মুখে সবসময় স্বামীদের নিন্দেটাই শুনবেন, তবে সব বউ হয়তো করে না, অনেক বউ চেপেও রাখে। আমার কাছে ওসব কোনো ব্যাপার নেই, যতটুকু বলার বলবো। যখন মনে করব যে হ্যাঁ এটা বলা ঠিক না, এটা বলে আমি ভুল করে ফেলেছি, তখন সেটা আলাদা ব্যাপার। তবে এরকম ভুল মনে হয় কখনো করব না, কারণ কি বলুন তো, সংসারে থাকতে গেলে ঝগড়া অশান্তি সমস্ত কিছু নিয়েই থাকতে হয়। আর আমার তো যা ভাসুর ননদ কেউই নেই, আমি মা আর আমার শাশুড়ির কথা বাদ দিন, উনি তো ওই হ্যাঁ একজন কমেন্ট করেছিল যে তোমার শাশুড়ি তোমাদের সাথে থাকে না। এর আগে আমি অনেকবার বলেছি, তবুও আমি বলছি আবার, আমার শাশুড়ি মায়ের 3-4টে বোন, ঠিক আছে, উনি চারদিকে ঘুরে ঘুরে বেড়ায়। আর আমার শ্বশুরের কাছে আগে রাত্রিবেলা যেত উলুবেড়িয়াতে, তো ওই বিকেলবেলা বেরিয়ে যেত, পরের দিনকে আসতো। এখন ওই মাঝের মধ্যে যায়, সেটাও বন্ধ করে দিয়েছে এখন। মানে ওনার কী বলুন তো, ঘরে মন বসে না, এই হচ্ছে ব্যাপার। আর দেখুন এত গল্প করতে করতে আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে চাটাও হয়ে গেছে। কথা বলতে পারছি না জানেন, গলাটা পুরো শাঁসা করছে। আর এদিকে ভাত উবুর করে দিয়েছি। যাই হোক 8:30 বাজতে যায়, ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। যতক্ষণ রান্না না হয় না খুব টেনশান হয় যে ভাতটা নিয়ে যেতে পারবে কি না। আর তার থেকে বড় কথা দেখুন, এত সকালবেলা উঠে যখন সেই রান্না শুরু করলাম, যার জন্য করলাম সেই যদি রান্না না নিতে পারে তাহলে আর কী লাভ হলো, আমি বেলাতেই করতে পারতাম। আর এই এত ঠান্ডা লেগে গেছে, এত ভোরবেলা উঠে জল ঘাঁটতে হচ্ছে। ফুলকপির তরকারির কালারটা শুধু দেখুন, দারুণ হয়েছে খেতে। একটুখানি ওই ধনে পাতা দিয়েছি আর অল্প করে একটু ঘি দিয়েছি। এদিকে তরকারি কমপ্লিট, এদিকে ভাত হয়ে গেছে, ওকে চা দিয়ে দিয়েছি। আর এখানে আমার জন্য চা রেখেছি, আমি এবার চা নিয়ে বসবো। আর গতকালকের না পরোটা ছিল, ওই আলুর পরোটা।
বাজে এখন 10:30। এতক্ষণ ধরে ভিডিও রেডি করলাম। তিশান এসে ওই আলুর দম আর পরোটা ছিল, ওটাই খেয়েছে, আর টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। দেখুন না এখন রোজ ওর হয়েছে এই সময় এখন ঘুমাবা, এই সময় ঘুমোলে হয়, দুপুরবেলা জেগে থাকে আর আমাকে জ্বালায়। এখানে একটা পরোটা আছে, এটা দিয়ে চা খাবো, খেয়ে একটা প্যারাসিটামল খাবো। গায়ে পায়ে হেভি ব্যথা করছে, চাবাচ্ছে, ঠিক জ্বর থাকলে যেরকম হয় না ওই রকম হচ্ছে। একটা প্যারাসিটামল খাবো। সকাল থেকে এত গলা ব্যথা করছিল, মানে কি বলবো, গলা পুরো জ্বালা জ্বালা করছে একদম, পারছি না থাকতে। রোদের সেরকম তেজও নেই। চলুন এটা খাই, খেয়ে এই যে রান্নাঘরটা পুরো পরিষ্কার করব। এই যে জলে হাত দিচ্ছি না, সারা শরীর কাঁপিয়ে দিচ্ছে একদম। চা আর এইটা খাই, এটা যেহেতু মোটা তো পেট ভরে যাবে। আর সকালবেলায় আর একটা খেয়েছিলাম, জানি এটাই ব্রেকফাস্ট হয়ে যাবে আমার দুখানা। তন্ময়কে দুটো দিয়েছি, ও দুটো খেয়েছে, আমি দুখানা নিয়ে নিলাম। চলুন ঘরপর সব পরিষ্কার করব। এই দেখুন আবার বাঁশ বেঁধেছে, দেয়ালটা রং হবে, গতকাল থেকে হচ্ছে। আজ আর জামা কাপড় আমি কাচতে পারবো না। আর ফ্রিজের যা দশা, একটু পরিষ্কার করলে খুব ভালো হতো, কিন্তু কী করে করব। সন্ধেবেলা আসার সময় বাড়ি থেকে 2 নম্বর গেট থেকে একটু আপেল কিনে নিয়ে এসেছি, বসেছিল ভ্যানে।
আপেল এনেছে একটু, তবে খেতে হবে মনে করে, নিয়ে এসে রাখলে তো হবে না, খেতে হবে। চলুন ঘরটরগুলো সব পরিষ্কার করি, আগে একটা ওষুধ খাই। যে পরোটা চাটা খেয়ে একটা প্যারাসিটামল খেলাম। এত গা হাত পা চাবাচ্ছে না, প্যারাসিটামল না খেলে সংসারের কাজগুলো আর করতে পারবো না। আর একটু কাচাকুচি ছিল, কিন্তু বাইরে ওই যে বাঁশ বেঁধেছে, এখন দুদিন আবার রং হবে কি হবে আমি জানি না। আর ওই যে একসাথে সব জমে যায় না, তখন আমার মুশকিল হয়ে যায়। এতগুলো নাইটি, তন্ময়ের জামা প্যান্ট, এমনিও কালকে রবিবার, ওর একটু জামা প্যান্ট কেচে দিতে হবে। আর আমার মা বলছে এখন ঠান্ডা পড়ছে, সকাল সকাল কাচাকুচি করবি না। আমি তো দেখেছেন আমি এমনি একটা দেড়টা করে কাচাকুচি করি, সেটা আবার অনেকটা বেলা হয়ে যায়। মা বলছে 11টা 11:30 করে কেচে নিবি, 9টার দিক করে ভিজিয়ে দিবি, 2 ঘন্টা ভেজানো থাকবে, 11টা করে কেচে নিবি। তো যাই হোক, চলুন এখন টুকটুক করে ঘরের কাজগুলো করব, তাড়াহুড়ো করব না। আর আমার এখন একটা জিনিস খুব ফলো করছি, আমি না কোনো ওষুধ খেলে ভীষণ ভয় পাচ্ছি। ওষুধটা খাওয়ার পর না আমার মনে হচ্ছে কী হবে কী হবে। এটা কেন আপনাদের বলি, এর আগে আমার যখন জ্বর হয়েছিল হসপিটালে ভর্তি ছিলাম, তো হসপিটালে ভর্তি হওয়ার আগে আমি এখানে একজনকে ডাক্তার দেখিয়েছিলাম, জেনারেল ডাক্তার। তো উনি আমাকে ওষুধ দিয়েছিল, তো প্যারাসিটামলের মতোই, কিন্তু প্যারাসিটামল নয়, অন্য ওষুধ। ওই ওষুধটা খেয়েছিলাম সকালবেলা, খাওয়ার পর সারাদিনে দুবার খেতে বলেছে, সকালে আর রাত্রে, জ্বর হয়েছিল বলে। ওষুধটা খাওয়ার পর না ভাত খেয়ে ওষুধ খেয়েছি, পেট ভরে খেয়ে তারপরেই ওষুধ খেয়েছি, এমন নয় যে আমি খালি পেটে খেয়েছি। ওষুধটা খেয়ে ওই ঘরে গিয়ে আনাজ কাটছি, রান্না বসাবো। তখন কটা বাজে, 10:30 11টা হবে। রান্না বসাবো। ও মা, দেখি সারা শরীর অবশ হয়ে যাচ্ছে, গা হাত ঠকঠক করে কাঁপছে, মাথা ফাতা ঘুরছে। আমি সঙ্গে সঙ্গে জানেন বটি বটি ওখানে রেখে দিয়ে এখানে এসে শুয়ে পড়েছি। তিশান বলছে কী হয়েছে মা? আচ্ছা আমার শরীরটা কেমন করছে, সারা শরীর জানেন অবশ হয়ে ঠান্ডা হয়ে গেল, আর বুকের ভিতরটা ঢিপ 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 করছে, বুকটা ধরপড় করছে। মানে ওষুধের ডোজটা বেশি দিয়ে ফেলেছে, ওইটা আমার মানে শরীরে নিতে পারেনি। সঙ্গে সঙ্গে আমি তিশানকে বলছি শিগগির একটা বালতি নিয়ে, কারণ আমাকে বমি করতে হবে। আমি বুঝতেই পেরেছি ওষুধের মানে ডোজটা বেশি দিয়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে তিশানকে বললাম আগে একটা বালতি নিয়ে, বালতি নিয়ে গলায় আঙুল দিয়ে আমি বমি করলাম, পুরো ওষুধটা উঠলো, পুরো শরীর একদম ঠিক হয়ে গেল আমার। তারপর থেকে না আমার কোনো ওষুধ খেলেই ভীষণ ভয় লাগে যে হয়তো ওই রকম হবে। গতকাল রাত্রিরে ওই যে বললাম না একটা ওষুধ দিয়েছে, খেয়ে দিয়ে শুতে বলেছে, ওটা খাওয়ার পর না খুব টেনশান হচ্ছে, কিছু হবে নাকি, আবার গা হাত পা অবশ হয়ে যাবে নাকি, কি হয়তো আবার মাথা ফাতা ঘুরবে, ওষুধের ডোজ কীরম দিয়েছে জানি না, এটা নতুন ডাক্তার। তন্ময়কে গতকাল রাত্রিরে শুয়ে শুয়ে বলছিলাম, বলছে তোমার এগুলো মাথা থেকে বার করো, একবার হয়েছে বলে যে বারবার হবে এটার তো কোনো মানে নেই, আর ওষুধ তো খেতেই হবে শরীর খারাপ হলে। তো গতকাল রাত্রে যাই হোক কিছুই হয়নি, ভালোই ঘুম হয়েছে, ঘুমিয়েওছি, আর ওই 6টা 6:30 করেই উঠেছি। কিন্তু ওঠার পরে ভীষণ গলা ব্যথা। আর কি হয়েছে বলুন তো, গতকাল রাত্রিরে যে ওষুধটা দিয়েছে, যেটা বললাম না ওই দামি ওষুধ, ওইটা একটাই রাত্রিরে খাওয়া দাওয়ার পর খেতে বলেছে। ওটা খাওয়ার পর দেখছি সর্দিটা পুরো গলার এখানটা আটকে আছে, একদম পুরো জমাট হয়ে আছে, বুঝতে পারছি। সকালবেলা মুখ ধোয়ার সময় গরম জল দিয়ে গার্গেল করলাম, অনেকটা সর্দি বেরোলো। এখনও মনে হচ্ছে অনেকটা পুরো মানে জমে আছে। আর আমার বাবা নাকি জিজ্ঞেস করেছিল দোকানে এটা কিসের ওষুধ, বলেছিল এটা সর্দি কোথাও যদি জমে থাকে এটাকে সর্দিটাকে উঠিয়ে দেয়, মুখ দিয়ে বার করে দেয়। একটা ওষুধেই আমার অনেকটা সর্দি উঠেছে, এখনও 5 দিন খাবো, 6 দিন খেতে বলেছে মোটামুটি, 5-6 দিন মতো। তো ওই যে ওই ওষুধ খেলেই না আমার একটা ভয়, মানে এটা একটা প্যানিক হয়ে গেছে যে ওষুধ খাচ্ছি হয়তো আমার কিছু হবে, কিন্তু আদৌ কিছু হবে না, কিন্তু ভয়েতেই আরও দেখবেন শরীর আরও খারাপ হয়ে যায়।
ত্রিশানকে ওই ঘরে কত ডাকলাম, ও উঠলোই না। তা আমি ভাবলাম তাহলে এক কাজ করি, রান্নাঘরটা তো অনেকটা সময় লাগে পরিষ্কার করতে, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর জলে হাত দিচ্ছি, সারা শরীর কাঁটা দিচ্ছে। মানে সংসারে একা থাকলে কত কষ্ট দেখুন, একজন থাকলে তবুও মনে হতো যে ঠিক আছে আমি শুকনো কাজগুলো করি, তাকে বলি জলের কাজগুলো করতে, কিন্তু সে আর উপায় নেই। এই এত বাসন মাজা, তারপরে কাচাকুচিটা তো এখন না হোক বন্ধ, আর কারণ বাইরে ভাড়া বেঁধেছে, তো এখন তো কাচতে পারবো না যতক্ষণ না রং না হবে, যতক্ষণ না ওরা মানে ওই বাঁশগুলো না খুলবে। আর দড়িগুলোকে এমনিও খুলে দিয়েছে রং করছে বলে। তো এই দু একটা দিনের কাজ সবসময় তো করবে না। আর আমাদের না এই কাঠগোলার মালিক ভীষণ ভালো, ভীষণ জানেন, মানে আমাদের কোনো বিপদে আপদে যদি এক ডাক দিই সঙ্গে সঙ্গে ছুটে আসবে। কারোর কিছু হলে সঙ্গে সঙ্গে টাকা পয়সা দেওয়া থেকে এ থেকে আমাকে বারবার এসে বলছে যে বৌমা দুটো দিন অপেক্ষা করো, জানে তো যে আমার জামা কাপড় মিলতে অসুবিধা হচ্ছে। অথচ দেখুন এই জায়গাটা কিন্তু ওনারই দেয়ালে আমি জামা কাপড় মিলছি। তো আমি বললাম না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমার যা কাজ আছে তুমি করে নাও। আমার দিদি শাশুড়ি মা যখন মারা গেছিলো, আমার শাশুড়ি মা আর কি, তখন এই কাঠগোলার মালিক অনেক করেছে, মানে ডাক্তার এনে দেওয়া থেকে টাকা পয়সা দেওয়া থেকে সমস্ত কিছু করেছে। আর দিদিমা কীভাবে মারা গেছে জানেন? ঘরেতে বিছানা থেকে পড়ে মরে গেছে। আমার শাশুড়ি মা ঘরে ছিল না জানেন, মানে কি আপনাদের বলবো, একদিন বলবো কোনো একদিন ওই গল্পটা আপনাদের সাথে একদিন অন্য ব্লগে শেয়ার করব।
সমস্ত বাসন মেজে নিয়েছি। বাবা এই বড় কড়াটা কি নোংরা হয়েছিল, নোংরা না মানে ওই চিংড়ি মাছ ফুলকপি ভেজেছি না, পুরো চিটে হয়ে গেছিলো, পিছনটা ভালো করে ঘষলাম। এই যে পুরো পরিষ্কার করে নিয়েছি। আদা রসুনের কৌটোটা ঢুকিয়ে রাখি, হয়ে গেছে। আর প্যারাসিটামলটা খেতে এখন একটু গাতে পায়ে যন্ত্রণাটা কমেছে। বাইরে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ উঠেছে কিন্তু সেরকম রোদের তেজ নেই। কত জামা কাপড় পরে আছে জানেন, ইস। এই দেখুন এগুলো সব কাচতে হবে। এই দেখুন এখানে চাদর, এখানে এই যে লাল চাদরের সেটটা, দুখানা চাদরের পুরো সেট পড়ে আছে। ভাড়াটাকে বেঁধে রেখে দিয়েছে, একেবারে কাজ হয়ে গেলেই মিটে যায়। এখনও তো কই হচ্ছে না, লোকই আসে না। দড়িটাকে তো খুলে দিয়েছে দেখছি, তন্ময় দেখছি ওয়ার্ড্রপের ওপরে রেখেছে দড়িটা, মনে হয় মিস্ত্রিরা হাতে দিয়েছে সকালবেলা। থাক আর কি করব।
একসাথে তিনখানা কলমি শাকের আঁটি এনেছিলাম। 2 নম্বর গেটে সন্ধেবেলা না পুরো টাটকা জিনিস পাওয়া যায়, ওই ছেলেটা সঙ্গে সঙ্গে মাল এনে ঢালে তো। তিনখানা কলমি শাকের আঁটি 20 টাকা নিয়েছে, কমই নিয়েছে, কম নেয়নি, 6 টাকা করে 3 6 18, 20 টাকা না 18 টাকা নিয়েছে, 2 টাকা ফেরত দিয়েছে। একটা ডিম সিদ্ধ খাবো, ডিম বার করে রাখি, ডিম আনতে হবে। এখান থেকে ডিম নিলে কী হবে দেখুন না, পুচকি পুচকি ডিমগুলো দেবো। ফ্রিজে অনেক ভাত আছে, ভাতগুলো গরম করে খাবো। এই তুই ওঠ, আমি বিছানা গোছাবো। আর এখানে দেখুন কতগুলো বাসন পড়ে আছে, একবারই মাজা হয়ে যেত, আর ধরবেও না। এখানে কিছু কন্টেনার ছিল যেগুলো লাগে না, তুলে রেখেছি শোকেসের মধ্যে। এখানটা ফাঁকা করেছি, ঘরটা এখন ঝাড় দেবো, এখানটা একটু ঝেড়ে নেবো। এই যে কন্টেনারটা তন্ময়ের জন্য কিনেছিলাম না, ওই সেটটা পুরো তুলে রাখলাম, লাগে না, সেই ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানটা একটু মুছে নেবো ভালো করে।
যতক্ষণ তিশান্না ঘুম থেকে উঠছে ততক্ষণ আমি এই সব কাজগুলোই করছি। আর এত ধুলো প্রত্যেক দিন কিন্তু আমি ঝাড়ি, আপনারা দেখেন। শীতকালে না মনে হয় ধুলোটা বেশি হয় জানেন, আমার মন বলছে, কারণ ফ্রিজের ওপরটা পুরো ধুলোয় ভর্তি একবারে। ফ্রিজটা পরিষ্কার করলে খুব ভালো হয়। সেই পুজোর সময় যে ঘরবাড়ি পরিষ্কার করেছিলাম তখনই যা ফ্রিজ পরিষ্কার, সেই থেকে পড়েই আছে। তবে আমি খুব একটা জিনিসপত্র ফ্রিজে রাখি না, কিন্তু মাছ মাংস যেহেতু থাকে বলুন না, মানে ফ্রিজ তো পরিষ্কার করতেই হবে। কদিন ধরে যা ভুগছি না, আমার একটা ধিক্কার এসে গেছে জানেন, কাজ বাজ করতে ইচ্ছাই করে না, মানে শরীর না সাথ দিলে কি করি বলুন তো। আমার বাড়িতে কারোর কোনো এরকম কোনো প্রবলেম নেই, জ্বর জ্বালা হয় ঠিক আছে, কিন্তু আমার না হঠাৎ হঠাৎ করে কোথা থেকে কী যে প্রবলেম চলে আসে আমি নিজেই বুঝতে পারি না। মানে কোথাও কিছু নেই, মাথা ব্যথা মাথা ব্যথা মাথা ব্যথা, মানে এমন হবে যে একবারে বিছানা সহ্য হয়ে যাবে একদম। মানে এইগুলো একটা ধিক্কার। যেহেতু একা সংসার তো আমি শুয়ে পড়লে তন্ময় আর তিশানের খুব প্রবলেম হয়ে যায়, বিশেষ করে তিশানের, ওর খাওয়া টাওয়া, তারপর ওর স্কুল যাওয়া, পড়াটা হয় একদম বাড়ির সামনে ও একাই চলে যায়, এটা একটা শান্তি জানেন তো। এর আগে পড়তে যেত অনেকটা দূরে, তো সেখান থেকে বাড়ির সামনে নিয়ে চলে এসেছি, কারণ আমি না খুব ভুগতাম। এর আগে জ্বর হয়েছে, তার আগে এমনি বড় সড়ো আমার কখনো কোনো রোগ ব্যাধি হয়নি ঠাকুরের আশীর্বাদে, কিন্তু ওই ছোটোখাটো যে হয় তাতেই আমি একবারে বিছানায় শুয়ে পড়ি। আর যেহেতু ঘরে একা থাকি তো একটু ভয় পেয়ে যাই যে কী হলো রে বাবা। অনেক সময় গ্যাস মাথায় উঠে দেখবেন মাথা ঘোরে, বুক যন্ত্রণা করে, তো ওইটাই একটু ভয় লেগে যায়। হয়তো আমি ভাবি কি এই বাবা এবার হয়তো আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, তো এইসব চিন্তা ভাবনা করে আরও শরীর খারাপ হয়ে যায়।
ঘরটা সব ঝাড় দিয়ে দিয়েছি, বাইরেটা পুরো ধুলাম। এই যে পুরো ধুয়ে নিয়েছি। একটা ওআরএসের প্যাকেট নিলাম, একটা না দুখানা নিয়েছিলাম, ওই বাবা যে পাঠিয়েছিল না মায়ের হাত দিয়ে, একটা ওআরএস গুলবো। প্রেশার অনেক কমে গেছে, ওআরএস খেতে বলেছে, লিখে দেয় না, এমনি মুখে বলেছিল উনি। এটাতেই নিই, এক বোতল গুলে রাখি, দুপুর অবধি চলবে। বললো ওআরএস খাবেন তাহলে প্রেশারটা অনেকটা বেড়ে যাবে। অনেক কমে গেছে, 70/120 হয়ে গেছে। কখন যে প্রেশার বেড়ে যায় কখন কমে যায় কোনো ঠিক নেই, মানে শরীরের ওপর নির্ভর করে। এই যে দু তিন রাত্রির ঘুমাইনি, তারপরে আবার খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, প্রেশার কমে গেছে।
যা বাসি কাজকর্ম ছিল সমস্ত কিছু হয়ে গেছে, ঘর মুছে নিয়েছি। এই যে শীতকালে পাখা চালানো যায় না তো ঘরটা শুকোয় না, কিন্তু এই ঘরে পাখাটা চালিয়ে দিলাম, যেহেতু ওই ঘরে গিয়ে বসবো। তো হয়ে গেছে, চলুন এইবারে একটু বসে তারপরে যাব হচ্ছে স্নান করতে। তিশান এই যে টিভি চালিয়ে ওকে উঠিয়ে দিলাম, কারণ এই 1টা 1:30 অবধি ঘুমালে না কখন স্নান করবে বলুন তো, শীতকাল। আর আমি পুজো দেবো স্নান করে এসে, আজকে শনিবার না, তিশান আসার সময় ফুল নিয়ে এসেছিলো। এই যে এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর মা কালীর ফটোটা কি সুন্দর লাগে শনিবার যখন মালাটা দিই। চলুন হয়ে গেছে পুজো দেওয়া, এবারে একটু বসি। আর এই যে মাথায় জল পড়েছে না, ঘাড় মাথা পুরো ভারী হয়ে আছে জানেন, মানে এতটাই ঠান্ডা লেগে গেছে ভিতর থেকে। আমার মনে হয় দুর্গাপুজোর সময় ঘর বাড়ি পরিষ্কার করেছিলাম, এবার 3টে 4টের সময় সেই গা ধুয়েছি, এই সমস্ত অ্যাকশান একসাথে হয়েছে একদম, এটা একবারে হয়নি, একটু একটু করে হয়েছে।
এখন বাজে প্রায় 12:45, স্নান পুজো হয়ে গেছে, কাচাকুচি তো কিচ্ছু ছিল না। আজকে আমার শরীরটা এমনিও ম্যাচ ম্যাচ করছে, গতকালকে শ্যাম্পু দিয়েছি না, মানে ভিতরে ভিতরে জ্বর, গায়ে হাত দিলে জ্বর কিন্তু বোঝা যাবে না। তো তিশানকে গরম জল করে দিয়েও স্নান করতে হবে। আমি ডিমটা সিদ্ধ করেছিলাম, তো পুজো দিয়ে ওই যে এবারে ডিমটা খেয়ে নেবো। ভাত খেতে খেতে 1:45 1:40 এরকম করে ভাত খাবো। এত তাড়াতাড়ি ভাত খেলে না 4টের দিক করে আবার খিদে পেয়ে যায়। আর তন্ময় গতকালকে আমার সাথে অনেকক্ষণ কথা বলছিল। তন্ময় আমাকে বলছে কি যে, আমি বলছি আমার ঘরে একা একা ভালো লাগে না, মনটা খারাপ লাগে। হ্যাঁ, বলে ঘরে থাকবে, খাবে দাবে, আনন্দে থাকবে তা নয়, হ্যাঁ এটা ওটা চিন্তা করছে কেন, তোমার বর কি তোমাকে ছেড়ে চলে গেছে নাকি অন্য কোনো মেয়ে নিয়ে ঘুরছে? তো আমিও হাসছি, ও হাসছে। তো বলছে সুখে থাকতে ভূতে খায়, এটাই হচ্ছে কথা জানো তো, যে সুখ পায় সে আর সুখটাকে সহ্য করতে পারে না, আর যে দুঃখে থাকে সে একটুখানি সুখ খোঁজার জন্য হাঁকপাক করে। তুমি সুখে আছো তো, যা নেই ভাসুর নেই, নিজে নিজে খাচ্ছ, রান্না করছো, যা খুশি করছো, কেউ কিছু বলার নেই, তোমার তো এখন দুঃখ তো দরকারই। তো এই আর কি, আমিও ওর কথাগুলো রাত্রে শুয়ে শুয়ে ভাবছি, ঠিকই বলেছে। সত্যিকারে আমার চিন্তা করার কোনো কারণই নেই, কোনো ঝামেলা নেই, অশান্তি নেই, খাবো দাবো, আনন্দে থাকবো, রান্নাবান্না করবো। কিন্তু দেখুন তবুও যেন সেই মন খারাপ, মনটা কেমন যেন হতাশ হয়ে যাচ্ছে মাঝে মাঝে। আর বিশেষ করে না এই সকালবেলা করে হয়, ঠিক কিষানকে স্কুলে দিয়ে আসি, তারপরে আর এই ঠিক এই টাইমটা করে 11:30 12টা করে ঠিক এরকম হয়। মনটা খারাপ লাগে, ভালো লাগে না, চুপচাপ বসে থাকি, কথা বলতে ইচ্ছা করে না, কথা বলার তো লোকই নেই, কথা বলবো কোত্থেকে, কথা বলার লোক থাকলে হয়তো এটা হতো না।
যাই হোক চলুন এখন তিশান স্নান করুক। এগুলো পাকা পটল ছিল, ভাবলাম ভেজে নিই। তন্ময়কে যদি এগুলো ভেজে দিতাম না খেত না, পেকে গেছে সেটা বলবে না, বলবে পচে গেছে। পচা পটলগুলোকে ভেজে দিয়েছে, ওই জন্য ওকে দিইনি, থাক ভেজে রাখলাম, রাত্রিরে রুটি দিয়ে খেতে পারবো। আমি কয়েকটা নেব আর বাদ বাকিটা রেখে দেবো। বাসনগুলোকে সব তুলে রাখলাম, নাহলে হুড়মুড়িয়ে সব পড়বে। এখন বাজে 1:30, তিশান গেছে স্নান করতে। এই লেবুটা কালকে দরকার হবে, মাংস হবে, থাক। চলুন এখন একটুখানি বসি, তারপরে আধা ঘন্টা পর খাওয়া দাওয়া করবো। ফ্রিজের না ভাতটাকে বার করে রাখি। আর এই ঠাকুমার ঝুলিগুলো দেখতে হেভি লাগে। ফ্রিজে অনেকটা ভাত আছে। আজকে দুপুরে কি কি রান্না বান্না হয়েছে সকালে দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত আছে, আর খুললাম না। আর এই হলো পটল, এই দেখছেন পটল বলছি, এই হলো ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। রংটা খালি দেখুন, দেখছেন হেভি হয়েছে। একটু ঘি দিয়েছি আর ধনে পাতা দিয়েছি, অল্প একটু মিষ্টি দিয়েছি। আর এখানে ঘন ঘন করে মুগ ডাল, কাঁচা মুগ ডাল ভাজিনি কিন্তু, একটু ঘি দিয়েছি। আর ওই যে ভাজা মশলাটা গতকাল করেছিলাম না ওই আলুর পরোটাতে, ওটা একটু দিয়েছি। ওটা যে কোনো তরকারিতে দিলে হেভি খেতে লাগে। আর এখানে পটল ভাজা, কতটা তেল দিয়েছি দেখুন। পটল ভাজার তেল না কোনো তরকারিতে চট করে দেওয়া যায় না, কারণ তেলটা কালো হয়ে যায়। এইটুকু তেল দিলাম, তারপরেও এত তেল কোথা থেকে বেরোলো কি জানি। পটল দিয়ে তেল বেরোলো, বাবা শুনে আবার হাসিও লাগবে। তো চলুন এই তেলটা কিছু একটা ব্যবস্থা করব। আর এখানে ফুলকপির তরকারি অনেকটা আছে, তন্ময়ের জন্য একটু তুলে রাখবো রাত্রের জন্য। ওর রুটি খাওয়ার ব্যবস্থাটা হয়ে গেলে আমার আর তিশানের অত ঝামেলা নেই, আমাদের যাই হোক দিয়ে খেয়ে নিলেই হবে। প্রেশারে একটু আলু চচ্চড়ি বসিয়ে দেবো, ব্যাস। ও গতকালকে একটুখানি এ আছে, আলুর পুর আছে, আলুর পরোটা করেছিলাম না, আলুর পুর একটু ময়দা মাখাও আছে। তো দেখি ওটা দিয়ে ওদের বাবা ছেলেকে দুটো করে করে দেবো, আর আমি রুটি খেয়ে নেবো। তো চলুন, আর ওই হাঁড়ির ভাতটা এবারে ঢুকিয়ে রাখবো। এটা আজকে ভাত করেছি, আর এটা হচ্ছে পরশু দিনের ভাত, ফেলবো নাকি বাবা? এ দেখুন অনেকটা ভাত আছে। মাইক্রোওভেনে 3 মিনিট দিলে না মনে হবে এক্ষুনি ভাত রান্না করলাম, একদম গরম গরম ধোঁয়া উঠবে।
একটু পরে খাওয়া দাওয়া করবো, এখন একটুখানি বসি, খাওয়া দাওয়া করে তারপরে শোবো। চুলটা ভিজে আছে, চুলটা একটু শুকোক, পাখা তো চলছে না, চুল আর শুকোবে কী করে, মানে ছাদ হলে তবু একটু ওপরে গিয়ে বসতাম। তাই গতকালকে আমার বড় বৌদি বলছিল, বোন তোমাদের ওখানে রোদ ঢোকে না তো, ওই জন্য আরও অসুবিধা। একটুখানি আমাদের মেয়েদের চুল একটু রোদের মধ্যে শুকিয়ে নিলে অতটা অসুবিধা হয় না, কিন্তু এই পাখার হাওয়াতে চুল শুকোলে প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, মাথা ভার হয়ে থাকে, ঠান্ডা লেগে যায়। কিন্তু এখানে আমি রোদ কোথা থেকে পাবো? তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো সবাইকে টাটা।